হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকে আমাদেরকে মেসেজ এবং কল করেছেন যে আমাদের কাছে গোডক্সের V eight five zero Mark two flash আছে কিনা। আমাদের স্টকে এখন প্রচুর গোডক্সের V eight five zero Mark two flash চলে আসছে এবং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে গোডক্সের X three X three Sony Sony trigger এবং আছে হচ্ছে গোডক্সের X two Sony, X two Canon. তো এই প্রোডাক্টগুলো আমরা একবারে পুরো সবাইকে পাইকারি প্রাইসে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো প্রথমে আপনাদেরকে একটু গোডক্সের এক্স থ্রির বিষয়টা একটু বলে দিই। এক্স থ্রির সাথে সুন্দর একটি ব্যাগ দিয়েছে এবং এক্স থ্রির নিচের যে অংশটা হটশু মাউন্ট, এটা হচ্ছে পুরো পুরো স্টিল এবং এটা ফুল টাচ, কোনো ব্যাটারি লাগবে না। আর এক্স টু এটা হচ্ছে প্লাস্টিক করেছে। তো যাদের একটু বাজেট কম তারা এক্স টুটা দেখতে পারেন, আর যাদের একটু বাজেট বেশি তারা এক্স থ্রি দেখতে পারেন। এটা অনেক স্মার্ট করেছে। তো আপনাদেরকে প্রথমে গোডক্সের V eight five zero Mark two ফ্ল্যাশের প্রাইসটা বলে দিচ্ছি। এটার বর্তমান প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা দশ হাজার দুইশো টাকা। আর এটা একবার চার্জ করে কিন্তু মোটামুটি তিন হাজার ক্লিক করা যায়। আর এগুলোর কোনো কমপ্লেন নেই, আমরা এ পর্যন্ত না হলে অনেকগুলো ফ্ল্যাশ সেল সেল করেছি, কোনো কমপ্লেন আমরা পাইনি। এবং আছে হচ্ছে X two Sony, X two Canon, এটা নিচ্ছে আমরা চার হাজার দুইশো করে। আর এছাড়া গোডক্সের যে X three X three trigger আছে আমাদের কাছে স্টকে, এটা হচ্ছে সনি মডেলেরটা, এটা প্রাইস নিচ্ছি আমরা এখন বর্তমান সাত হাজার পাঁচশো করে। তা আপনারা যারাই নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা কুরিয়ারে দেশের যে প্রান্ত থেকে প্রোডাক্টটি নিতে চাইলে কন্ডিশনে এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। তাছাড়া আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram New Super Market B block উনিশ নম্বর শপ। এছাড়া নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।